আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি দু হাজার পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা, তোমাদের ফরম ফিল আপের আর কোনো সুযোগ রয়েছে কি না, এবছর কি তুমি পরীক্ষায় বসতে পারবে, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে জানানোর চেষ্টা করব। সো অনুরোধ থাকবে ভিডিওটি না টেনে সম্পূর্ণটা দেখার জন্য, কারণ ভিডিওটা একটু লম্বা হবে। তোমাদের আমি অফিসিয়াল নোটিশ, ওয়েবসাইট মানে সমস্ত কিছু প্রুফ সহ আর কি বোঝাবো। সো মূলত এখানে দুইটা কোয়েশ্চেন আসে যে ভাইয়া আমি ফরম ফিল আপ করতে পারবো কি না, দ্বিতীয়ত যদি করতে পারে তাহলে কিভাবে করব। আর তৃতীয়ত যে বিষয়টা, যদি আমি করতে পারি তাহলে পরীক্ষায় বসতে পারবো, আর যদি ফরম ফিল আপ না হয়, সেটা অনেক সবাই জানো যে ফরম ফিল আপ না করতে পারলে তুমি এবছরের এইচএসসি পরীক্ষায় বসতে পারবে না। সো আশা করি মোটামুটি আমাদের কোয়েশ্চেনগুলো মানে ক্লিয়ার। সো এখন আমরা আনসারগুলো দিব এবং সব কিছু দেখাবো তোমাদেরকে। সো প্রথমে আমি তোমাদেরকে বলি যে ভাইয়া, যে পরীক্ষায় বসতে হলে তো ফরম ফিল আপ করতে হয়, আর ফরম ফিল আপ তুমি কীভাবে করবা? কলেজে টাকা জমা দিলে তারা নিজে নিজেই তোমার ওয়েবসাইটে গিয়ে কলেজ কলেজের পাসকোড এগুলো দিয়ে তারা নিজেরাই তোমার নামে ফর্মটা ফিল আপ করে দেয়। সেক্ষেত্রে অনেক কলেজে আমি দেখলাম এসএসসি registration কার্ড চাইছে, এটা চাওয়ার কারণ তোমার নাম এবং ডিটেলসগুলো তাদের কাছে রাখলো, এটাই। সো করে দেয়। সেটা কখন, সেটার কিছু ডেট দিয়েছে, প্রায় তিন দফায় তোমাদের ডেট দিয়েছিল, কারণ কলেজ কিন্তু নিজস্ব ইচ্ছায় কিংবা স্ব ইচ্ছায় তোমাদের ফর্ম ফিল আপ করতে পারে না যতক্ষণ না পর্যন্ত বোর্ড অনুমোদন দেয়। বোর্ডের অনুমোদনেই কল মানে বোর্ডের অনুমোদনেই কলেজ মানে ফর্ম ফিল আপের সুযোগ পায়। সো এক্ষেত্রে সবচেয়ে মূল যে বিষয়টা সেটা হচ্ছে বোর্ডের অনুমোদন। হ্যাঁ, বোর্ডের অনুমোদন আমরা কীভাবে পেয়ে থাকি? নোটিশের মাধ্যমে। যেমন লাস্ট যখন বোর্ড অনুমোদন দেয় সেই তারিখটা ছিল, এটা হচ্ছে ঢাকা বোর্ডের নোটিশ, আর তেরো থেকে একুশে এপ্রিল পর্যন্ত। আমি যখন আমি আজকে যখন ভিডিওটি করছি এই তারিখটা অলরেডি মানে পাস করে গেছে আর কি। আজকে মেয়ের ছয় তারিখ। সো সামনে ছাব্বিশে জুন তোমাদের মেইন পরীক্ষা, বোর্ড পরীক্ষা শুরু হতে চলেছে বাংলা প্রথম পত্র দিয়ে। সো এখানে ঢাকা বোর্ডের যদি আমি স্পেসিফিক্যালি বলি, সেক্ষেত্রে তোমাদের সময় আর দেয়া হয়নি। যদি দেয়া হয় আমরা তৎক্ষণাৎ জানিয়ে দিব তোমাদেরকে। আর শুধু ঢাকা বোর্ড না, প্রত্যেকটা বোর্ডেরই সময় শেষ। তোমাদেরকে টোটাল তিন দফায় সময় দিয়েছিল। আমি জাস্ট একটু হাইলাইট করছি যে এক নাম্বার হচ্ছে তোমার, আমি যদি ভুল না হই, দুই থেকে দশ মার্চ, আমি তখনও তোমাদেরকে ভিডিও দিয়েছি, বারো থেকে সতেরোই মার্চ, এবং থার্ড যে এটা তো এখানে আমরা দেখলাম তেরো থেকে একুশ এপ্রিল, এটা হচ্ছে মার্চ, মার্চ এটা হচ্ছে এপ্রিল। সো এটা তোমরা জানো, যারা জানো, আমি দেখেছি অনেক শিক্ষার্থী, প্রায় শত শত শিক্ষার্থী হবে, তারা প্রথম দফায় করতে পারে নাই, তারপর দ্বিতীয় দফায় করেছে। অনেকে দ্বিতীয় দফায় করতে পারে নাই, লাস্ট দফায় করেছে। বেশিরভাগ শিক্ষার্থী তারা আমাদের কমেন্টও জানিয়েছে যে ভাইয়া আমি আপনার ভিডিও দেখে মানে নিয়ম টিয়ম মেনে আমি করেছি, কিন্তু স্টিল একটা জিনিস খারাপ লাগে, অনেকের যৌক্তিক সমস্যা কিংবা অযৌক্তিক সমস্যা যাই হোক না কেন তারা ফর্ম ফিল আপ করে নাই। এখনও অনেক শিক্ষার্থী বাকি রয়েছে, একটা বেশিরভাগ শিক্ষার্থী করে ফেলেছে, এটা আমিও নিজেও জানি, কিন্তু এখনও করে নাই। যারা করে নাই তাদের জন্য মূলত ভিডিওটা।
এখানে তুমি যে করো না ভাইয়া, কেন করতে পারো না সেটা আমাকে তুমি বলবা প্রথমে। উল্লিখিত সময়ের মাধ্যমে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষার্থীদের ফর্ম পূরণের কাজ সম্পন্ন করবে। প্রতিষ্ঠান প্রধান বিষয়টি নিশ্চিত করবেন। তোমাদের প্রতিষ্ঠান প্রধান বা কলেজের অধ্যক্ষ যিনি, ইনি কি তোমাদেরকে জানেন নাই যে তোমাদের ডেট দিয়েছে তোমরা ফর্ম ফিল আপ করো? জানান নাই? যদি অসচেতনার জন্য হয়ে থাকে কিংবা তুমি যদি কেয়ারলেস থাকো, এক কথায় মানে জানো না, ডেট জানো না, মানে লাস্ট ডেট জানো না, কিছুই জানো না, এরকম ভুলের কারণে যদি তোমার হয়ে থাকে তাহলে বলবো যে ভাইয়া এটা সম্পূর্ণ তোমার দোষ কিংবা তোমার দায়ভার। আর যদি কলেজের অধ্যক্ষ না জানান সেক্ষেত্রে উনি একটু অবশ্যই দোষের হয়তো ভাগিদার হবেন, কিংবা তোমারও সতর্ক থাকা উচিত ছিল, যেহেতু প্রায় তিন দফায় সময় দিয়েছে, অলরেডি প্রায় দুই মাসের মতো সময়, ঠিক না? আমরা যদি জাস্ট মেয়াদ ছাড়াও ওভারঅল ভাবি, একদম দুই মার্চ থেকে একুশ এপ্রিল পর্যন্ত যদি সময়টা ভাবি, সেক্ষেত্রে দেখবো প্রায় দুই মাসের মতো, আর তিন দফায় সময় প্রায় বাইশ তেইশ দিনের মতো দিয়েছিল। সো কেন করো নাই? সো যদি ইলজিক্যাল কি থাকে, কারণ থাকে, যেমন কেয়ারলেস ছিলা, সেক্ষেত্রে এটা তোমার দায়ভার, কোনো কিছু করার নাই। কারণ বোর্ড যখন বোর্ড যদি সময় না দেয় সেক্ষেত্রে তুমি কখনোই ফর্ম ফিল আপ করতে পারবে না। প্লাস প্লাস কোনটা, এইচএসসির বোর্ড পরীক্ষায় বসতে পারবে না, তোমাকে পরের বছরের জন্য আবারও ওয়েট করতে হবে। এবং এইচএসসি ছাব্বিশের সাথে আমি একটু লিখি এখানে, এইচএসসি দু হাজার ছাব্বিশের সাথে পরীক্ষায় বসে পরীক্ষা দিয়ে উচ্চ মাধ্যমিক কিংবা এইচএসসি পাশ করতে হবে। আশা করি বুঝতে পেরেছ, যদি বোর্ডে নেক্সট আর কোনো সময় না দেয়। এখন আরেকটা সেক্টরের কথা বলি, আরেক ক্যাটাগরির স্টুডেন্টসদের নিয়ে। সো সেটা হচ্ছে ভাইয়া যে তারা লজিক্যাল কারণে ফর্ম ফিল আপ করতে পারে না। আমি নিজেই কমেন্ট দেখেছি, দেখে আমারও খারাপ লাগলো। সো খারাপ লাগা আর ভালো লাগা বিষয় না, নিয়মের বহির্ভূত কাজ তো আমরা করতে পারবো না, ঠিক না? আমরা নিয়মের উল্টা কাজ করতে পারবো না, আমিও করতে পারবো না, তুমিও করতে পারবে না, তোমার কলেজও করতে পারবে না। হয়তো কিছু কিছু ক্ষেত্রে বোর্ড স্বয়ং তারা যে চেয়ারম্যান উনি রয়েছেন ওনারাও করতে পারবেন না, কারণ সামনে পরীক্ষা। এখন পরীক্ষার আগে অনেক কার্যক্রম থাকে, তোমরা জানো, অ্যাডমিট কার্ড দিতে হয়, সিট প্ল্যান থাকে। সো এগুলা কাজও কিন্তু ওনাদেরকে সারতে হবে, এমন না যে ওনারা একদম ফ্রি হয়ে বসে আছেন। সো ওনাদের এগুলা কাজ তোমার কখন উনি মানে তারা সারবে, কখন সারবে? যখন এই ফর্ম ফিল আপের কাজটা শেষ হয়ে যাবে। এখন আমি বলি যে ফর্ম ফিল আপের কাজ কখন যদি শেষ না হয় তাহলে কী সমস্যা? কারণ ফর্ম ফিল আপ যারা করবে এই সংখ্যায় তারা সিট প্ল্যানটা করবে, এই সংখ্যায় কোয়েশ্চেন বানাবে, এই সংখ্যার উপরে তাদের সমস্ত কিছু। সেক্ষেত্রে সংখ্যাটা তাদের আগে জানা জরুরি। সংখ্যাটা কীভাবে জানবে? ফর্ম ফিল আপের মাধ্যমে। সো ফর্ম ফিল আপটা ফ্যাক্টস। এখন কথা বলি কিছু লজিক্যাল কারণে অনেকে করতে পারে নাই। যেমন এক নম্বরে আমি যদি বলি সেটা হচ্ছে ভাইয়া আর টাকার সমস্যা। টাকার সমস্যা সবচেয়ে বড়, যেটা আমার খুব বেশি খারাপ লাগছে। আবার এখানে লিখি, দাঁড়াও, না লিখলে ভালো দেখাবে না, ভালো দেখাবে না। টাকার সমস্যা what ever, ভালো লাগ মানে লেখাটা ভালো হচ্ছে না, আচ্ছা যাই হোক তোমরা বুঝলেই হলো। টাকার সমস্যার কারণে অনেকেই কী করতে পারে নাই, মানি প্রবলেম, মানে মানি বা টাকার সমস্যা। আবার অনেকে দ্বিতীয় যে কারণটা, এটা অনেকে সিক ছিলা, অসুস্থ ছিলা, হ্যাঁ, অসুস্থতার কারণে করতে পারে না। আমি এইগুলোর সমাধান অলরেডি আগে দিয়েছি। আবার অনেকে যেটা মূল বিষয়বস্তু, অনেক সংখ্যক শিক্ষার্থী, এটা আমি লজিক্যাল না ইললজিক্যাল আমি নিজেও বুঝতে পারতেছি না যে ফেল। সো এটা কিন্তু বোর্ড নিজেই মানে তারা অ্যালাউ করবে না বলে দিয়েছে। আমি অলরেডি তোমাদেরকে আগের নোটিশগুলো দেখিয়েছি। সো এটা জানার কথা, যদি না জেনে থাকো আমার কথা সত্য, তুমি যদি ফেল করে থাকো সেক্ষেত্রে বোর্ড অনুমোদন দিবে না তোমাকে পরীক্ষা দেওয়ার জন্য। এবং এটা উইথাউট ফোর্থ সাবজেক্ট, মানে ফোর্থ সাবজেক্ট ছাড়া, কারণ ফোর্থ সাবজেক্ট তোমাকে গ্রেড ইমপ্রুভমেন্ট করতে সাহায্য করে, কিন্তু ফোর্থ সাবজেক্টে তুমি যদি ফেল করো ভাইয়া, তোমার রেজাল্ট আলটিমেটলি ফেল আসে না, এটা তোমরা অনেকেই জানো হয়তো। সো ফোর্থ সাবজেক্টটা তোমাকে সমস্ত সাবজেক্টে এ প্লাসের দরকার নাই, এর দরকার নাই, জাস্ট তুমি যদি পি বলতে পাস, পিতে কোনো গ্রেড হয় না, সো পাস যদি করতে পারো সেক্ষেত্রে তুমি অনুমোদন মানে পরীক্ষা দিতে অনুমতি পাবা। সো এখানে অনেকে আটকায় গেছো। এখন কথা হচ্ছে ভাইয়া কীভাবে করবো? সো সরি টু সে, শুনতে খারাপ লাগতে পারে তোমার কিংবা তোমাদের যারা করো নাই, যারা করেছো তাদেরকে তো অবশ্যই মানে খুবই ভালো। তোমরা আমাদের সাজেশন রয়েছে, মানে আমাদের এই চ্যানেলে সাজেশন রয়েছে প্লেলিস্ট আকারে। সো ওই সাজেশনগুলো দেখে তোমরা পরীক্ষার প্রিপারেশন নাও। যারা ফর্ম ফিল আপ করেছো মোটামুটি কনফার্ম, registration কার্ডও দিয়েছে তোমাদেরকে, সামনে হয়তো এডমিট কার্ডও দিবে, আমি জানিয়ে দিব যখন এডমিট কার্ড দিবে। সো যারা করতে পেরেছো তাদের সাজেশন দাও, আর যারা করো নাই তাদেরকে সরি টু সে আবারও বলছি যে করার কোনো সুযোগ নাই যতক্ষণ না পর্যন্ত বোর্ড অনুমোদন দিয়েছে কিংবা নতুনভাবে আবার নোটিশ দিয়েছে। তবে আমার মনে হয় না আর কোনো সুযোগ তোমরা পাবা হয়তো, মানে আমি বলবো না হান্ড্রেড পার্সেন্ট, তবে মেজরিটির ক্ষেত্রে এইট্টি পার্সেন্ট বা বলতে পারো নাইনটি পার্সেন্টই আর সময় নাই। সকল বোর্ডের ক্ষেত্রে বিষয়টা প্রযোজ্য, কিংবা বেশিরভাগ বোর্ডের ক্ষেত্রে বিষয়টা প্রযোজ্য। এবং অন্যান্য বোর্ডেরটা আমি আর দেখাইলাম না, জাস্ট ঢাকা বোর্ডেরটা দেখাইছি। অন্যান্য বোর্ডের নোটিশ সেমই, মানে একুশ তারিখ পর্যন্ত, জাস্ট ময়মনসিংহের ত্রিশ এবং বরিশালের ত্রিশ তারিখ পর্যন্ত ছিল, সরি ময়মনসিংহের উনত্রিশ এবং বরিশালের ত্রিশ পর্যন্ত ছিল। সো এখন পর্যন্ত সময় আর নাই। সো সরি টু সে, আমি বললামই এতক্ষণ, যারা ভিডিওটা না টেনে এখন পর্যন্ত দেখছো অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। এবং যদি এই ধরনের কোয়েশ্চেন ছাড়া, মানে যে ধরনের আনসার আমি দিয়ে দিয়েছি এগুলো ছাড়াও যদি তোমার কোনো মানে কমেন্ট থাকে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবা, আমরা রিপ্লাই দিব, প্রয়োজনে ভিডিও দিব তোমার যদি বুঝতে অসুবিধা হয় কিংবা এই সমস্যা যদি আরও অনেকে ভুগে থাকো। আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি তোমার ফ্রেন্ডসের কাছে শেয়ার করে দিবা। আর বলবো যারা নতুন রয়েছে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা। সাবস্ক্রাইব করার পর সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখবা, কারণ তোমাদের পরবর্তী সমস্ত update, education related update, suggestion, মানে সমস্ত কিছু আমরা আমাদের এই চ্যানেলে পেয়ে যাবা। তো অবশ্যই সাবস্ক্রাইব করবা। আল্লাহ হাফিজ।